দেখতে দেখতে পুজোর চারটে দিন কিভাবে চলে গেল আর দশমীটাও চলে এলো। এবার সবার মুখে মিষ্টি তুলে দিয়ে মা যাবেন কৈলাসে শিবের ঘরে। শুধু কেন মিষ্টি, সাথে থাকবে খাস্তা নোনতাও। সেরে নেবেন দশমী আর প্রণাম দিয়ে করবেন মঞ্জুর। যাই আর না যাই, বাঙালি শুধু খাই খাই আর খাই। দোকানের মতো মুচমুচে নিমকি বানানোর জন্য এখানে নিয়ে নেবেন এক বাটি ময়দা, মানে ওই দেড়শো গ্রামের মতো। এবার নিয়ে নেবেন হাফ চামচ জোয়ান। জোয়ানটাকে ভালো করে হাতের মধ্যে রগড়ে এর মধ্যে দিয়ে দেবেন। দিয়ে দেবেন হাফ চামচ কালো জিরে, এটাকেও ভালো করে হাতের মধ্যে ডলে এর মধ্যে দিয়ে দেবেন। দিয়ে দেবেন হাফ চামচ নুন, নুনটা স্বাদ অনুসারে দেবেন। আর দিয়ে দেবেন দু চামচ তেল, সাদা তেল এখানে দেবেন। দিয়ে ভালো করে এটাকে সবগুলো একসাথে মাখিয়ে নেবেন, মানে মিক্স করে নেবেন, যাতে সবগুলো একসাথে ভালো করে মেখে যায়। ঠিক দেখুন এইভাবে মিক্স করবেন। আর ভালো করে সবগুলো মাখার পর এইভাবে হাতের মধ্যে নিয়ে ডেলা করলে আর একটু চাপ দিলেই দেখবেন গুঁড়িয়ে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। তখন বুঝে নেবেন আপনার ময়ন একদম ঠিকঠাক দেওয়া হয়েছে। এবার দিয়ে দেবেন কিছুটা জল। এইটা কিন্তু খুব একটা পাতলা মাখা হবে না, এই যে ডোটা, এই ডোটা কিন্তু খুব একটা পাতলা মাখা হবে না, আবার খুব যে ইটের মতো শক্ত সেরকমও মাখা হবে না, কিন্তু একটু শক্তই থাকবে। দেখুন এরকম অল্প অল্প জল দিয়ে ভালো করে এই ময়দাটাকে মেখে নেবেন। ভালো করে ঠেসবেন ময়দাটাকে আর একটু একটু করে জল দেবেন, একবারে বেশি জল দেবেন না, কারণ একটু পাতলা যদি হয়ে যায় খুব মুশকিল হয়ে যাবে। তাই জন্য একদম জল ছিটিয়ে ছিটিয়ে এইভাবে ঠিকঠাক করে মেখে নেবেন। পুরোটা এইভাবে ময়দাটা ভালো করে মাখা হয়ে যাওয়ার পর বেশ কিছুক্ষণ ঠেসবেন, মানে ময়দাটাকে এমন ঠেসতে হবে যে ময়দাটাকে মাখতে মাখতে ময়দাটা দফা রফা একদম শেষ করে দিতে হবে। ময়দাটা দেখুন ভালোভাবে মাখা হয়ে গেছে। যতটা হাতে প্রেশার দিয়ে মাখতে পারবেন ততটাই ভালো, যতটা মাখতে পারবেন ততটাই ভালো। তো বেশ কিছুক্ষণ সময় নিয়ে এই ময়দাটাকে এইভাবে মেখে নেবেন। দেখুন ঠিক এই রকম শক্ত টাইপের হবে, খুব একটা কিন্তু নরম হবে না, এটা কিন্তু বেশ শক্তই হয়েছে। এবার কিন্তু এটাকে একটুখানি তাল মতো পাকিয়ে, মানে ময়দার ডোটাকে এমনভাবে রাখবেন যাতে ময়দাটা হাওয়া না পায়। তাই জন্য দেখুন একটা কিছু চাপা দিয়ে ওর মধ্যে রেখে দেবেন। এবার একটা কড়া বসিয়ে দেবেন উনুনের মধ্যে, কড়াটা ভালো করে গরম হয়ে যাক, তারপর এর মধ্যে দিয়ে দেবেন তিন কাপ পরিমাণ সাদা তেল, মানে রিফাইন্ড অয়েল। এবার দেখুন বেশ কিছুক্ষণ, মানে আধ ঘন্টা এটাকে আমি চাপা দিয়ে রেখেছিলাম। এবার আপনাদের কাছে যদি সময় না থাকে আপনারা পনেরো মিনিট একটুখানি রেস্টে রেখে দেবেন। তারপর এটাকে ভালো করে আবার একটুখানি দলাই মালাই করে এবার নিয়ে নেবেন হাতে, আর এবার ভালো করে লেচি কেটে নেবেন। দেখুন আমার এখানে চারটে লেচি হয়েছে, আপনাদের পাঁচটা ছটা যা খুশি হতে পারে। যদি আপনারা ছোট ছোট লেচি করেন তাহলে অনেকগুলো পরিমাণে হবে, যদি বড় বড় লেচি করেন তাহলে একটু অল্প হবে। যাই হোক, এবার হাতের সামনে চাকি বেলুনটা নিয়ে নিন, কারণ এইটা দিয়ে এবার রুটি করতে হবে। এবার এইটাকে ভালো করে লেচিটাকে করে নিয়ে এবার চাকি বেলুন দিয়ে আর একটুখানি সামান্য পরিমাণ ময়দা দিয়ে দিয়ে এইটাকে ভালো করে বেলে নেবেন। পুরো রুটি যেমন করে ওইভাবেই বেলে নেবেন, একটু পাতলা করবেন যাতে এটা কাটতে সুবিধা হয়। এবার ভালো করে এপিট ওপিট উল্টে দেখুন রুটির মতো বেলে নেবেন। দেখুন এইভাবে বেলা হয়ে গেলে কালো জিরে আর জোয়ানটা দেওয়া হয়েছে বলে কিন্তু রুটিটা কিন্তু দেখতে কিন্তু হেভি সুন্দর হবে, ঠিক পাঁপড়ের মতো। দেখুন ঠিক এই রকম টাইপের পাতলা করবেন, ব্যাস রুটি একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার হাতে নিয়ে নেবেন একটা ছুরি। ছুরিটাকে দেখুন এইভাবে লম্বা লম্বা করে এক হাতে চাপবেন আর এক হাতে এইভাবে কাটবেন। এইভাবে একটুখানি গ্যাপ দিয়ে লম্বা লম্বা করে কেটে নেবেন ভালো করে। সাবধানে কাটবেন যেন হাতের মধ্যে না চলে যায়। আর একটা জিনিস খেয়াল রাখবেন যেন এবড়ো খেবড়ো না হয়ে যায়। এবার ভালো করে কাটা হয়ে যাওয়ার পর এইভাবে নিমকির আকার দিয়ে নিতে হবে, মানে একভাবে লম্বা লম্বা করে আবার একভাবে আড়ে আড়ে করে দিতে হবে। এই সময়টাকেও কিন্তু একটু খেয়াল রাখতে হবে, কারণ যেহেতু একভাবে লম্বা লম্বা করে কেটে দেওয়া আছে তো একটু ওলট পালট হয়ে যেতে পারে। তাই জন্য দু হাত দিয়ে ভালো করে চেপে চেপে একদম এইটাকে ভালো করে কেটে নিতে হবে। এবার এইটাকে কাটা হয়ে যাওয়ার পর দেখবেন নিমকির শেপ আপনি আপনিই চলে এসছে। তো কেমন শেপ হয়েছে অবশ্যই আপনাদেরকে দেখাবো। এই নিমকিটা কিন্তু দশমীতে যে কেউ আপনাদেরকে নমস্কার করতে আসুক কিংবা আপনারা কাউকে কিন্তু খাওয়াতেই পারেন এই নিমকিটা করে। আপনাদের কিন্তু যেমন ভালো লাগবে এটাকে দিয়ে তেমনি কিন্তু তাদেরও ভালো লাগবে। দেখুন এই দেখুন নিমকিটা কিন্তু পুরোপুরি শেপ নিয়ে নিয়েছে। দেখুন একটা তুলে আমি দেখিয়ে দিচ্ছি, এইরকমভাবে একটা শেপে চলে আসবে নিমকিটা। এইভাবে হালকা করে হাত দিয়ে ছাড়ালেই কিন্তু নিমকিটা একদম পুরো পারফেক্ট শেপে চলে আসবে। সব কটা এইভাবে ছুরি দিয়ে হালকা করে ছাড়িয়ে নিন। আর দেখবেন যখন এইটা কড়ার মধ্যে ছাড়বেন একটু একটু লেগে লেগে গেলেও কিন্তু কড়ার মধ্যে যেই তেলের মধ্যে পড়বে একেবারে কিন্তু ওগুলো কিন্তু ভাজার সময় একদম একটা একটা হয়ে যাবে। দেখুন কি সুন্দরভাবে অল্প করে তেলের মধ্যে ছেড়ে দেওয়ার পর এই নিমকিগুলো আলাদা আলাদা হয়ে গেছে আর ফুলে ফুলে গেছে। তার সাথে কিন্তু খুব সুন্দর ভাজার সাথে সাথে কিন্তু লাল লাল হয়ে যাবে। নিমকিগুলো ছাড়ার সময় কিন্তু তেলটাকে ভালো করে আগে গরম করে নেবেন, আর তারপর যখন নিমকিগুলোকে ছাড়বেন ঠিক সেই মুহূর্তে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবেন। এবার যেই নিমকিগুলো একটুখানি ভাজা হয়ে যাবে তখন কিন্তু আর একটুখানি ফ্লেমটা জোরে করে দেবেন। তারপর যেই একটু লাল লাল হয়ে আসবে সঙ্গে সঙ্গে কিন্তু তুলে নেবেন। প্রথমেই কিন্তু নিমকি যখন ছাড়বেন তখন কিন্তু গ্যাসের ফ্লেম যেন জোরে না থাকে, তাহলে কিন্তু নিমকি পুড়ে যাবে, খেতে ভালো হবে না। তাই জন্য ঠিক যেভাবে বললাম ঠিক সেইভাবেই করবেন, দেখবেন আপনার নিমকি একদম পারফেক্ট হবে, মুচমুচে হবে আর একটাও নিমকি কিন্তু পুড়বে না।
দেখুন নিমকিগুলো কিন্তু খুব ভালোভাবে হচ্ছে এবং ঠিকঠাকভাবে লাল হচ্ছে। আর আপনারা যদি সাদা নিমকি করতে চান সেই রেসিপিও আপনাদেরকে দেখাবো। জানেন তো, প্রতিটা বাড়িতে প্রতিটা মানুষেরই সুগার বাড়তেই চলেছে, তাই জন্য প্রতিটা মানুষকে মিষ্টি না খাইয়ে এইভাবে মুচমুচে খাস্তা নিমকিটা খাইয়ে দেখুন, তারা খুব খুশি হবে। অনেকে মিষ্টিটা পছন্দ করেন না, তারা এই নোনতা জিনিস পেলে খুব খুশি হয়। দেখুন একটা ভেঙে দেখালাম, এত মুচমুচে এত টেস্টি নিমকি হবে যে আপনারা ভাবতেই পারছেন না যে আপনারা দোকানের থেকেও খুব সুন্দর নিমকি বানিয়ে ফেলতে পারেন বাড়িতেই। আর খেয়ে বলবেন দারুণ হয়েছে, ইয়াম্মি ইয়াম্মি টেস্টি টেস্টি দারুণ।